মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। সাত দফা মানতে হবে, আমাদের দাবি মানতে হবে। চাকরি বেতন নাই, এই অবস্থার অবসান চাই। চাকরি আছে বেতন নাই, এই অবস্থার অবসান চাই।
বাংলাদেশ প্রাণী সম্পদ কল্যাণ সমিতি সিরাজগঞ্জে এ.আই টেকনিশিয়ানদের বকেয়া বেতন ভাতা পরিশোধ রাজস্বকরণ দাবিতে মানববন্ধন। সিরাজগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ হাসান আলীর প্রতিবেদনে। সিরাজগঞ্জে এ.আই টেকনিশিয়ান বাংলাদেশ প্রাণী সম্পদ কল্যাণ সমিতি সিরাজগঞ্জ জেলা শাখার উদ্যোগে বকেয়া বেতন ভাতা পরিশোধ রাজস্বকরণের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রোববার সকাল এগারোটার দিকে জেলা প্রাণী সম্পদ কার্যালয় চত্বরে জেলা শাখার সভাপতি আশরাফুল ইসলামের সভাপতিত্বে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ মানববন্ধনে জেলা শাখার সাধারণ সম্পাদক জামাল হোসেন, ক্যাশিয়ার মাহফিকুল ইসলাম মানিক, সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম সহ সংগঠনের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তাগণ বলেন, প্রাণী সম্পদের অধীনে এ.আই টেকনিশিয়ান প্রকল্পে প্রাণী সম্পদে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের সার্বিক সহযোগিতায় দীর্ঘ সাতাশ বছর যাবৎ করে আসছি। যদিও গঠনতন্ত্র অনুযায়ী পাঁচ বছর চাকরি করার পর বেতনভুক্ত করা হয়, কিন্তু অনেকের চাকরির বয়স সাতাশ বছর হয়েছে, কিন্তু বেতনভুক্ত করা হয়নি। এতে বৈষম্য সৃষ্টি করা হয়েছে। প্রায় সময় বেতন নিয়ে বৈষম্য করা হয়, অথচ প্রাণী সম্পদে অফিসে কর্মরত কর্মচারীর ন্যায় আমরা কাজ করে থাকি। আমরা মাংস দুধ উৎপাদন, গবাদি পশুর প্রজনন বৃদ্ধির জন্য নিরলস কাজ করে আসছি, যার কারণে উৎপাদন ক্ষমতা অনেক গুণে বৃদ্ধি পেয়েছে।
সরকারি ট্রেনিং করা হয়েছে আমাদের তিন মাস, ছয় মাস আমরা যারা সরকারি ট্রেনিং প্রাপ্ত করে এসেছি, আমরা কর্মে কর্মের সাথে জড়িত ছিলাম পঁচিশ থেকে ছাব্বিশটা বছর। দুই হাজার টাকা বেতনে আমরা তারপরেও কর্ম করি, আমাদের দুই হাজার টাকা ভাতা আমরা কর্ম করছি, আমরা কর্মের সাথে আছি, আমরা তারপরেও আছি। আমাদেরকে সূচক, আমরা এই যে মাঠে আছি, মাঠেই থাকবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
দৈনিক জয়সাগর।